পূর্ব মেদিনীপুরের ময়নায় বিজেপি কর্মী দীনবন্ধু মিদ্যা খুনের অভিযোগ। হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতা ও দ্বিতীয়বার ময়না তদন্তের আবেদন মৃতের পরিবারের। পরিবারের দাবি মতো দ্বিতীয়বার ময়না তদন্তের আবেদনে হাইকোর্টের কোনো আপত্তি নেই জানান বিচারপতি জয় সেনগুপ্ত। তবে রাজ্য সরকারের হাসপাতালে ময়না তদন্ত পরিবারের বিপুল আপত্তি থাকায় কেন্দ্রের আইনজীবীর কাছে কেন্দ্রীয় হাসপাতালের নাম জানতে চান বিচারপতি সেনগুপ্ত। দুপুর 3টের মধ্যে আদালত কেন্দ্রীয় হাসপাতালের নাম জানাতে হবে বলে কেন্দ্রকে জানায়। কেন্দ্র সেই নাম জানালে কোন কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্ত হবে তার নির্দেশ জানাবে বলে দেয় হাইকোর্ট।
বিচারপতি জয় সেনগুপ্ত দ্বিতীয়বার ময়নাতদন্ততে কোনো বাধা নেই এমনটাই জানিয়েছেন, কিন্তু কোথায় হবে সেই ময়নাতদন্ত এই নিয়ে প্রশ্ন উঠেছিল। প্রথমে বিচারপতি জানিয়েছিলেন যে সরকারি হাসপাতালে এসএসকেএমেই হোক সেই ময়নাতদন্ত, কিন্তু তাতে ভরসা রাখতে পারেনি পরিবার। আর সেই কারণেই পরিবারের আইনজীবী যখন সেটায় বাধা সৃষ্টি করেন তখনই কেন্দ্রের আইনজীবীর কাছে জানতে চান বিচারপতি যে এই মুহূর্তে কোন হাসপাতালে, কেন্দ্রের অধ্যুষিত কোন হাসপাতালে পাঠালে ময়নাতদন্ত দ্রুত হবে এবং জেনুইন হবে সেটা জানাতে হবে আদালতকে।
এদিন বিচারপতি জয় সেনগুপ্ত মন্তব্য করেন, আমার রাজনৈতিক রং দেখার কোনো ইন্টারেস্ট নেই। ক্রাইমটা এর বিচার্য বিষয়, এটা যে সাধারণ আত্মহত্যা এটা কোথাও প্রমাণিত হচ্ছে না। পুলিশের বিরুদ্ধে আদালতে মামলার আবেদন করে নিহত বিজেপি কর্মীর পরিবার। মামলার অনুমোদন দেয় কলকাতা হাইকোর্ট। তবে ময়না তদন্ত কেন কেন্দ্র অনুমোদিত হাসপাতালে হবে, রাজ্যের পরিকাঠামো নিয়ে এর আগের শুনানিতে প্রশ্ন তুলেছিল আদালত। পূর্ব মেদিনীপুরের ময়না থানা এলাকায় বিজেপি বুথ সভাপতি মৃন্ময় মিদ্যার ভাইপো দুদিন নিখোঁজ থাকার পর বৃহস্পতিবার রাতে তার মৃতদেহ উদ্ধার হয়। একটি জলার ধারে গাছে ঝুলন্ত অবস্থায় ছিল তার ক্ষতবিক্ষত দেহ। খুন করে তাকে গাছে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। মৃতদেহ কেন্দ্রের অধীন কোনো হাসপাতালে ময়না তদন্তের আবেদন জানানো হলে সেদিন আপত্তি জানিয়েছিল আদালত। তবে বুধবার আবারও মৃতের পরিবার কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের দাবি জানালে কেন্দ্রের কাছে হাসপাতালের তালিকা পাঠাতে বলেন বিচারপতি জয় সেনগুপ্ত। 24শে এপ্রিল থেকে নিখোঁজ ছিল দীনবন্ধু। পরের দিন অভিযোগ করা হয় 25শে এপ্রিল পানের বরজ থেকে ঝুলন্ত দেহ পাওয়া যায়। সেই মামলার শুনানিতে পুলিশ কেস ডায়েরি ও রিপোর্ট জমা দেয় বুধবার আদালতে। রাজ্যের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, দেহ উদ্ধারের সময় পা মোড়া ছিল। নিজে থেকে আত্মহনন করলে পা মোড়া সম্ভব নয়, কিন্তু সম্ভবত হাইট না পাওয়ার জন্য পা মুড়ে গেছে। গলায় রাউন্ড দাগ পাওয়া গেছে। আবেদনকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, দড়িটা খুব সরু ছিল, একজন মানুষের ওটা দিয়ে ঝুলে মৃত্যু সম্ভব না। দেহ উদ্ধারের সময় দেহ আঘাতের চিহ্ন ছিল, রিপোর্টে এর উল্লেখ নেই। রাজ্যের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায় বলেন, দেহ উদ্ধারের সময় আঘাত লাগতে পারে। আবেদনকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, রাজ্যের বক্তব্য শুনে মনে হচ্ছে কেউ চেয়ারে বসে গলায় দড়ি দিতে পারে, সেটা স্বাভাবিক। বিচারপতি জয় সেনগুপ্ত জানতে চান কজনের বিরুদ্ধে অভিযোগ, সাক্ষীরা কারা। আবেদনকারী আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানান, 22 জনের বিরুদ্ধে অভিযোগ, সকলের বিরুদ্ধেই এই দীনবন্ধু মিদ্যাকে বিজেপি ছাড়ার জন্য চাপ দেওয়ার অভিযোগ। দুপুর 3টের সময় কেন্দ্রের আইনজীবী জানান, তাদের আয়ত্তে কমান্ড হাসপাতাল, কিন্তু সেখানে কোনো ফরেন্সিক অফিসার নেই। সেই কারণে আবেদনকারীর সঙ্গে আলোচনা করে আদালত সিদ্ধান্ত নেয় দ্বিতীয় ময়নাতদন্ত হবে এসএসকেএম হাসপাতালে। এসএসকেএম সুপারের তত্ত্বাবধানে হবে এই দ্বিতীয় ময়নাতদন্ত। তারপরেও যদি কোনো অভিযোগ থাকে তা তারা আদালতে জানাতে পারে। সাক্ষীদের বয়ান ভিডিওগ্রাফির মাধ্যমে রেকর্ড করতে হবে। তদন্ত পূর্ব মেদিনীপুরের জেলা এসপির তত্ত্বাবধানে চলবে। ক্যামেরা লিসন লোধের সঙ্গে অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.